এই যে গাছটা দেখছেন, এটা ট্রায়াঙ্গেল হার্ট প্লান্ট। এত সুন্দর গাছের পাতাগুলো আর গাছ এত সুন্দর হয় সত্যি। এই যে সামনে দিন আসছে, এই গাছ সুন্দর হওয়ার দিন। শীতকালে ডরমেন্সরিতে চলে যায়, তখন গাছের পাতা থাকে না, শুধু ডালগুলো থাকে। একটু জল দিয়ে দিয়ে রাখতে হয় যাতে মরে না যায়। এই যে দেখুন নিচে পর্যন্ত ঝুলে গেছে, পাতা একটু কম কম লাগছে, কিন্তু এই যে উপর থেকে শুরু হয়েছে সবুজ তরতাজা সুন্দর পাতা। তো এই গাছের এই যে সরু সরু ডাল, এগুলোই কিন্তু টবে বসিয়ে দিন, এত সুন্দর গাছ হবে দেখতে সামনে, মানে মন ভরে যাবে দেখতে। আর এত সুন্দর ঝুলে থাকে, এই যে আমার যেমন এই গাছগুলো অনেক দূর ঝুলে গেছে, এগুলো পাতা সামনে ভর্তি হয়ে যাবে। আর সবচেয়ে যেটা, এটা এই গাছগুলোকে একদম এই ডাল থেকেই তৈরি করে নিতে পারবেন। তো আমি এখান থেকে কটা ডাল নিয়ে নিচ্ছি, এগুলোকে এখন বসিয়ে দেব, আরও কয়েকটা গাছ তৈরি করব। অনেকেই চায় কিন্তু তৈরি করে দিতে হয় তাদের, সবাই তো আর গাছ তৈরি করতে পারে না। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম ডেভিল ব্যাকবোন। তো এই গাছটা আমাকে একজন গিফট করেছিল, আমি সেই থেকে আর কোনো পটও চেঞ্জ করিনি, সেইভাবে রয়েছে। কিন্তু এর একটা ডাল কেটে আমি বসিয়েছি, ডালটা খুব সুন্দর হয়েছে। গাছটাকে খুব সুন্দর করার ইচ্ছা আছে আমার, কিন্তু দেখুন গাছটা কোনো যত্ন করিনি, ছোট একটা পটে এখানে লাগানো রয়েছে, অল্প রোদ আসে এখানে, শুধু জল দিয়েই গেছি, আজ তিন চার মাস হয়ে গেল। তো এটা থেকে আমি নতুন গাছ তৈরি করে নিয়েছি। এই সব গাছগুলো দেখতে সুন্দর, কিন্তু খুব সহজেই এরা ডাল থেকে তৈরি হয়, আর যত্ন বলতে প্রায় নেই বললেই চলে। এসব গাছ তারা করতে পারেন যাদের সময় কম, কিন্তু বাগান করতে ভালোবাসেন, তারা কিন্তু এসব গাছগুলো রাখতে পারেন, আর দেখতে খুবই সুন্দর।
এই যে দেখুন, এই যে ডেভিল ব্যাকবোন, এই গাছটা যে আমি বসিয়েছিলাম, অনেক দিন বসিয়েছি, তো নতুন পাতা ছাড়ছে, খুব সুন্দরভাবে গাছটা গ্রো হয়েছে। এই যে দেখুন গাছটা শিকড় হয়ে গেছে প্রচুর পরিমাণে। তো এইভাবে তো একটা গাছ থেকে দামি গাছ যতই হোক, এগুলো কাটিং থেকে খুব সহজেই আমরা করতে পারি। এগুলো কারোর বাড়িতে থাকলে ছোট্ট একটা ডাল চেয়ে এনেও আমরা এই কাজটা করতে পারি, তার জন্য আমাদের আর কিনতে হবে না গাছ। তো এইভাবে তো অনেক গাছ, যেগুলো অনেক ইনডোর আউটডোর প্লান্ট আছে, যেগুলো আমরা তৈরি করতে পারি। এরপরেই যে গাছটার কথা বলবো, ব্রোকেন হার্ট। এই গাছটা তো যে কোনো ডাল কোথাও থেকে পেলে নিয়ে এসে লাগিয়ে দিতে পারেন। এটা কিন্তু একটু বড় গাছ হলে নার্সারিতে অনেক দাম নেয়। এটা একটা গাছ বা ডাল কোথাও থেকে এনে নিলে সেটা থেকেই অনেক সুন্দর গাছ বানিয়ে নেওয়া যায়, আর ঘরে রাখলে খুব সুন্দর লাগে ডেকোরেশন। তো আমি এই যে আমার পুরনো গাছ থেকে একটা স্টিম কেটে নিয়ে এসেছি ডাল। তো এত বড় ডাল টবে লাগাতে অসুবিধা, তাই এটাকে টুকরো টুকরো করে লাগিয়ে দেবো। এটাকে টুকরো টুকরো করে লাগিয়ে দিলে তাহলে এর থেকে এটা আরও ছোট করে দিচ্ছি।
ওটাও আমি এই গাছটা থেকে বানিয়েছি। সবসময় খেয়াল রাখতে হবে এইসব গাছ নিলে শিকড় এই যে এই গিটগুলো থেকেই কিন্তু শিকড় বেরোয় নতুন করে। তো এইগুলোকেই রেখে দিলে কিছুদিনের মধ্যেই দেখবেন খুব সুন্দর গাছ হয়ে গেছে। মাটি চাপা দিয়ে দিচ্ছি, এবার জল দিয়ে রেখে দেবো, কিছুদিনের মধ্যেই এর ভিতর পাতা বেরিয়ে যাবে। এত সুন্দর গাছ। আর এটা পোথোজের একটা ভ্যারাইটি। তো এগুলো তো খুব সহজে ডাল থেকে হয়ে যায়, একটা ছোট ডাল কেটে নিয়ে লাগালেই হয়ে যায়। তো এ আমি অনেক গাছ তৈরি করে নিয়েছি, এত সুন্দর লাগে দেখতে এই পাতাটা, আমার খুব পছন্দের একটা গাছ এটা। যে মানি প্লান্টের যত ভ্যারাইটি আছে আমার এটা খুব পছন্দ, খুব ভালো লাগে দেখতে। তো যত ভ্যারাইটিরই মানি প্লান্ট আছে এগুলো কেনার দরকার হয় না, কোথাও থেকে কালেকশন করেই লাগাতে পারেন, বা একটা তৈরি করলে এর থেকে অনেকগুলোই তৈরি করে নিতে পারেন। এই যে দেখছেন স্পাইডার প্লান্ট, এর তো কোনো কথাই নেই। এর এখানে গাছ হয় অনেক, এই যে এখানে যেমন দুটো হয়ে গেছে গাছ, এখান থেকে একটা তুলে লাগিয়ে দিলে অনেক গাছ তৈরি করতে পারবো, ওটাও দরকার নেই। এখানে এই যে যে বেবি প্লান্টগুলো ঝুলেছে, তো এখানে দেখুন প্রত্যেকটা গাছে শিকড় রয়েছে, এখান থেকেই আমরা কেটে নিয়ে নতুন করে গাছ তৈরি করতে পারি। তবে খুব সুন্দর লাগে এইভাবে হ্যাঙ্গিং ঝুললে, এইভাবে এত সুন্দর লাগে দেখতে। আর যত গাছের বয়স হবে তত চারিদিক থেকে এইভাবে ঝুলবে। এর নানা রকম ডিজাইন করে দেওয়া যায়। এরপরে বাগান খুব সুন্দর লাগে দেখতে। দেখুন কত সুন্দর লাগছে ঝুলে, এরকম গাছ সাধারণত দেখা যায় না। কমন গাছ হলেও কিন্তু ভাবলে কিন্তু অবাকই লাগে যে এত সুন্দর একটা গাছ যেটা এইভাবে স্টিম বেরিয়ে বেরিয়ে ঝুলে আবার বেবি প্লান্ট হয়। তো এটারও এর এখান থেকেও গাছ তৈরি করা যায়, গোড়া থেকে নিয়েও গাছ তৈরি করা যায়। গাছ স্পাইডার প্লান্ট, এই যে স্পাইডার, আমি এটা ওখান থেকে যে স্টিক বেরিয়ে যে বেবি প্লান্ট বেরিয়েছে সেটাই লাগিয়েছি কিছুদিন হলো। এই দেখেন এটা থেকে কতগুলো গাছ হয়ে গেছে। এটাও কিছুদিন বাদে আবার স্টিম বেরোবে। এই যে সাইড থেকেও গাছ হচ্ছে, এই যে এই যে সাইডেও দেখুন গাছ হয়ে গেছে। এইটুকু একটা নিয়ে লাগিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। তো এইসব গাছগুলো আমাদের কেনার প্রয়োজন হয় না, আমরা খুব সহজেই। এই যে দেখুন পোথোজের আর একটা ভ্যারাইটি, এত সুন্দর লাগে গাছটা দেখতে। এগুলো সবই ডাল থেকে তৈরি করা যায়, আমি এগুলো করেছিও, অনেককে দিয়েছি। কিচ্ছু না, এইটুকু ডাল একটু নিয়ে নিলেই হয়ে যায়। এখান থেকে এইটুকু ডাল নিয়ে লাগালেই আপনার সেটার থেকে প্রচুর গাছ হয়ে যাবে। তো সেটাও আমি করেছি, তৈরি করে নিয়েছি। গাছ যেহেতু আমার অনেক আছে, আমি অনেককেই গাছ দিই। এই যে দেখুন এটার মধ্যে লাগিয়েছি, খুব সুন্দর শিকড় হয়ে গেছে। এই যে একদম প্রচুর পরিমাণে শিকড় বেরিয়ে গেছে। আমার যেহেতু আরও আছে, এটা কেউ চাইলে তাকে দিয়েও দিতে পারি। তো এইসব গাছগুলো আমরা কিন্তু খুব সহজেই বাড়িতে করতে পারি।
এই যে দেখুন স্নেক প্লান্ট, একটার থেকে এটা যেহেতু আমার খুব ছোটো টবে দেওয়া, তাও কিন্তু বেরিয়েছে গাছ। দেখুন এটা থেকে তুলে নিয়ে এপাশ থেকে এই গাছটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। আর এটা বড় জায়গায় দিলে পুরো থালা টবে দিলে পুরো ভর্তি হয়ে যায় আর খুব সুন্দর লাগে দেখতে। যত স্নেক প্লান্টের ভ্যারাইটি আছে পাতা থেকেও হয়, আবার গাছে নিয়ে এসেছি, এগুলোকে লাগিয়ে দেবো এখন। এগুলো যেহেতু একটু হ্যাঙ্গিং প্লান্ট আছে, এগুলো লাগিয়ে হ্যাঙ্গিং টব আছে, এগুলো লাগিয়ে দেবো, তো খুব সুন্দর হবে। এইভাবে সুন্দর করে ছোট ছোট করে এইভাবে বসিয়ে দিয়ে তারপর মাটি চাপা দিয়ে দিলেই হয়ে যাবে। এই ডাঁটগুলোও ফেলবেন না, এই ডাঁটগুলো থেকেই আবার কিন্তু নতুন করে গাছ হবে, পাতা বেরোবে। একবার এই গাছ কিনলে আপনার বাগান পুরো ভরিয়ে দিতে পারবেন। শুধু নিজের বাগান না, অনেককে হেল্পও করতে, অনেককে দিতেও পারবেন এই গাছ। কিন্তু একটু হালকা করে মাটি চাপা দিয়ে জল দিয়ে রেখে দিলে কিছুদিনের মধ্যেই এর থেকে গাছ হবে। আর সবচেয়ে বড় কথা, এটা এইসব গাছগুলো একদম লো মেনটেন্যান্স, কোনো যত্নের প্রয়োজনই হয় না। যত্ন আপনি না করুন তবুও এ কিন্তু খুব সুন্দর পাতা দেবে, খুব সুন্দর হবে গাছগুলো দেখতে। জল দিয়ে এগুলো আমি রেখে দেবো। এটা একটা ভেরিগেটেড কালাঞ্চো, তো এগুলো ডাল থেকে একদম সহজেই হয়। দেখুন ডাল থেকে হয় তার প্রমাণ এই দেখুন, এখানেই শিকড়ে যে বেরোচ্ছে এখান থেকে। এটার এই যে মাথাটা কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে যে পাশে বসিয়েছি, লম্বা করে মাথাটা আমি কেটে নিয়ে বসিয়ে দিয়েছি, এটাও হয়ে গেছে। আরও এটার একটা বিশেষত্ব এই পাতা থেকে হয়। এই যে দেখুন পাতার থেকে এই যে গাছ বেরিয়েছে। তো এগুলো একটা কিনলে সহজেই অনেক গাছ তৈরি করে নিতে পারি, আর খুব সহজে। আর এর লো মেনটেন্স প্লান্ট, এগুলো একদমই মেনটেন্সের দরকার হয় না। আমি তো লাগিয়ে রেখে এটার মাথা কেটে এই যে বসিয়ে দিয়েছি, এও হয়ে গেছে। এটারও ভাবছি মাথা কেটে আবার বসিয়ে দেবো, খুব লম্বা হয়েছে এটা। এটা যেহেতু খুব সুন্দর হচ্ছে দেখতে, নিচে মাথা কাটার পরে নিচের থেকে অনেক ডাল বেরিয়েছে। আরও একটা ভেরিগেটেড কালাঞ্চো, এই যে এটাও ডাল থেকে তৈরি করেছি। এটা ডালই একজনের থেকে নিয়ে এসেছিলাম, এটা আমার কেনা গাছ নয়, ডাল থেকে এগুলো তৈরি করেছি। তো এগুলো বাগানে রাখলে দেখতেও সুন্দর লাগে আর খুব সুন্দর কম যত্নের গাছ এগুলো। যারা মেনটেন্স করার সময় পান না তারা এগুলো খুব সহজে করতে পারেন। আর কলিয়াস, এটার কথা তো কোনো সবাই জানেন, কলিয়াস একদম ডাল থেকেই হয়, এর কোনো ব্যাখ্যা নেই। যত সুন্দর কাটিং করে রাখতে পারবেন। আমি একটা ডাল এনে লাগিয়েছিলাম, সে তো অনেক লম্বা হয়ে গেল, তার মাথা কেটে আবার করেছিলাম, একজন নিয়ে গেছে মাথাটা কেটে। আর আমি যে এই যে এটাকে আর রিপোর্টও করিনি, এই অবস্থায় দাঁড়িয়েছে। এবার ভাবছি এর দুটো ডাল কেটেই বসিয়ে দেবো, গাছটাকে সুন্দর করব। তো কলিয়াসের যত ভ্যারাইটি আছে সবই ডাল থেকে সুন্দরভাবে তৈরি করা যায়।
চাইনিজ এভারগ্রিন, এর তো কোনো কথাই নেই। একটা গাছ লাগিয়ে রাখবেন, অজস্র গাছ নিচের থেকে হয়ে ঝাড় হয়ে যাবে। যেটা খুশি কেটে নিয়ে বসিয়ে দেন, নতুন গাছ হয়ে যাবে, আবার সেটা ঝাড় হয়ে যাবে। আর খুব সুন্দর লাগে দেখতে। লাগিয়ে রাখুন, কোনো খাবার দেওয়ার দরকার নেই, ওষুধ দেওয়ার দরকার নেই, আরামসে এ খুব সুন্দর হয়ে যায়। আমি যখন অন্যান্য গাছে খাবার দিই তখন একটু খোল জল বা সবজির খোসার ভেজানো জল ওইগুলোই দিয়ে দিই, কিন্তু আমার গাছের কোনো ক্ষতি হয়নি তাতে। এই যে এখান থেকে কেটে নিয়ে আমি নতুন নতুন অনেক গাছ বানিয়েছি। তো এইসব গাছগুলো এত সহজে হয় যেগুলো কিন্তু গাছও বাগানও খুব সুন্দর লাগে। আর এটা থেকে নতুন গাছ তৈরি করা যায় আর খুব সহজে তৈরি করা যায়, বেশি পয়সা খরচেরও দরকার নেই। বাগান খুব সুন্দর সবুজ সতেজ থাকে। কালাঞ্চ গাছও তাই, একবার লাগালে একটা গাছ থেকে অনেক গাছ তৈরি করে নিতে পারবেন। নিজে তৈরি না করলেও ও নিজে থেকে তৈরি হয়ে যায়। এই দেখুন, এই গাছের গোড়াটা শুয়ে পড়েছে, এর থেকে কত চারা হয়ে গেছে। এখান থেকে কেটে নিলেই হয়। এই যে দেখুন, যত জায়গা দেখতে পাচ্ছেন, একে চারা তা তৈরি তৈরি না করলেও এ নিজের থেকেই চারা তৈরি হয়ে যায়। ফুলও কিন্তু সুন্দর লাগে দেখতে, অনেক পরপর টবে লাগিয়ে রাখলে কিন্তু খুব সুন্দর হয় দেখতে। তো এগুলো গাছগুলো আমরা এগুলো কিন্তু বিনামূল্যেরই গাছ বলতে পারেন, কালেকশন করলে এগুলো হয়েই যায়। এত সুন্দর প্রচুর পরিমাণে চারা হয়েছে, আপনার থেকেই লাগিয়ে বাগান ভর্তি করে দেওয়া যায়। আরও একটা দামি গাছ আছে যেটা কিন্তু আমরা খুব সহজে ডাল থেকে তৈরি করে নিতে পারি। এই যে দেখুন, এটা কিন্তু ডাল লাগানো, এটা হচ্ছে অ্যাডেনিয়াম। তো যে কোনো যত দামেরই গাছ আনেন, সেটা ডাল কেটে যদি বালিতে বসিয়ে দেন, পনেরো দিন থেকে এক মাসের মধ্যে কিন্তু গাছ তৈরি হয়ে যাবে। একদম যত দামি গাছই হোক, গ্রাফটও করতে হবে না, গাছের ডাল থেকেই গাছ হয়ে সুন্দর ফুল হবে। তো অ্যাডেনিয়াম গাছের তো একটা একটা ভালো প্রজাতির গাছ দুশো আড়াইশো তিনশো টাকাও নিয়ে নেয়। তো সেই গাছগুলো থেকে আমরা অন্যান্য গাছও তৈরি করতে পারি, অনেক গাছ তৈরি করতে পারি। অ্যাডেনিয়াম ফুল এত সুন্দর দেখতে, দশটা থাকলেও কোনো অসুবিধা নেই, ভালোই লাগে বরং দেখতে। তো আমার এমনি অ্যাডেনিয়াম প্রচুর আছে, এবছর ডাল কেটেও প্রচুর বসিয়েছি, দেখা যাক কতগুলো হয়। তবে ডালটা একটু মোটা পরিপক্ক ডাল হলে ভালো হয়, কচি ডাল হলে মরে যাওয়ার সম্ভাবনা থাকে।